দ্বারিয়াপুর পীর সাহেবের মাজার জিয়ারত করলেন বিএনপির নেতৃবৃন্দরা। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরার শ্রীপুর উপজেলার দ্বারিয়াপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা হজরত মাওলানা শাহ সুফি তোয়াজুদ্দিন আহমেদ রহমতুল্লাহ ইলাহির মাজার জিয়ারত করেছেন মাগুরা এক আসনের সংসদ সদস্য পদে দলীয় মনোনয়ন প্রত্যাশী মাগুরা জেলার বিএনপির আহ্বায়ক আলী আহমেদ। এ সময় মাগুরা জেলা বিএনপি ও শ্রীপুর থানা বিএনপি সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। শুক্রবার দুপুরে দ্বারিয়াপুর দরবার শরীফ জামে মসজিদে জুমার নামাজ আদায় শেষে নেতৃবৃন্দরা মাজার জিয়ারতে অংশ নেন। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বিশেষ মোনাজাত করা হয়। নামাজ পূর্ব আলোচনায় জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আলী আহমেদ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপি ও তার নিজের জন্য দোয়া চেয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং মসজিদের উন্নয়নের জন্য দশ হাজার টাকা অনুদান দেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শাহেদ হাসান টগর, শ্রীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বদরুল আলম হিরো, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আব্বাসউদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক মুন্সী রেজাউল করিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান মোল্লা, সাবেক সাংগঠনিক সম্পাদক মাসুদ মজুমদার, দ্বারিয়াপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম প্রদীপ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, যুবদল নেতা এম এ বাবুল প্রমুখ। এছাড়াও জেলা, উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মাজার জিয়ারত শেষে নেতৃবৃন্দ পীর সাহেবের পুত্র বিশিষ্ট ছড়াকার আবু সালেহ এর বাড়িতে তার সঙ্গে মতবিনিময় করেন। এর আগে তারা দ্বারিয়াপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে স্থানীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন এবং সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশনা দেন।
আমাদের আল্লাহ যেন আজকে শুক্রবার দিন আমরা সবাই দোয়া করবো আমাদের নেত্রী, দেশ নেত্রী, দক্ষিণ এশিয়ার সর্ব মানে সব থেকে জনপ্রিয় নেত্রী জনাব বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যাতে যাতে অতি সত্বর আমাদের মাঝে ফিরে আসে এই দোয়া আমরা আল্লাহর কাছে করব। আমাদের মুসলমান হিসেবে দাবি রাখতে হবে, সকল বিজয় সকল অর্জন কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে, এর বাইরে কোনো কিছু আমরা যতই যে ভাবি না কেন আমাদের আসলে ক্ষমতা অত্যন্ত সীমাবদ্ধ।
জি।
আল্লাহর রহমত নাজিল না হলে সেটা কিন্তু।
আমরা একটু বিজয় হলে কত ধরনের স্লোগান, বিপক্ষের বিরুদ্ধে স্লোগান, কত উৎসাহ উদ্দীপনা, শ্রেষ্ঠত্ব জারি করি। কিন্তু আল্লাহর নবী যেদিন মক্কা বিজয়, মক্কায় ফিরে যাচ্ছিলেন, মক্কায় ঢুকতেছিলেন, তখন উনি যে উঠে পিঠে আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ঢুকেছিলেন। আমরা কিন্তু তার উল্টোটা করি, তাই না? যাই হোক, সবাই আমরা আমরা মুসলমান, আজকে আল্লাহর কাছে দোয়া করবো আমাদের নেত্রী এবং যাতে সুস্থ থাকেন এবং তারেক রহমান সাহেব যাতে সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন এবং আমরা ঐক্যবদ্ধ থাকবো এই প্রতিজ্ঞাটা নিয়ে যেন আমরা এখান থেকে ফিরে যাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ।